আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি আছি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও জুড়ে। সো আশা করি সবাই ভালোই আছেন। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে কিভাবে হচ্ছে আপনারা ব্লগার অ্যাকাউন্টে Adsterra অ্যাকাউন্টের হাই ইমপ্রেশন জেনারেট করতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা চ্যানেলের নতুন অডিয়েন্স আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো ফার্স্টে আমরা চলে যাবো একটা ব্রাউজারে। ব্রাউজারে চলে আসার পর এখানে চলে আসবো। এখান থেকে হচ্ছে আমরা নিউ একটা ব্লগ নেব, নিউ ব্লগ নেব। নিউ ব্লগ নিয়ে এখানে হচ্ছে আমাদের সেই নিউ ব্লগের নামটা দিয়ে দিতে হবে। জাস্ট আমরা এখানে আসবো, এইখানে টাইটেলের জায়গায় লিখবো ইমপ্রেশন। ইমপ্রেশন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আবার এই অ্যাড্রেসের ঘরে ইমপ্রেশন দিবেন। ইমপ্রেশন দিলে এখান থেকে নেবে না, কারণ এই সেম নামে হয়তো অনেকজনে নিয়ে ফেলছে অলরেডি। হচ্ছে আমরা ওয়ান টু দিলাম, ওয়ান টু দিলাম, এরপরও নিল না। আচ্ছা ওয়ান টু ফোর দিছি, এরপর নিয়ে নিছে। আচ্ছা তারপর সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে চলে যাবো ব্লগে। ব্লগে যাওয়ার পর এখান থেকে কপি কপি লিঙ্ক অ্যাড্রেসে কপি করলাম। এরপরে হচ্ছে এখান থেকে লিঙ্কটা, যে লিঙ্কটা কপি করছি সেটাকে পেস্ট করে এখান থেকে এন্টার করে দেখি যে আমাদের ব্লগ সাইটটা ওকে কিনা। হ্যাঁ, এখন আমাদের ব্লগ সাইটটা ওকে আছে। এখন চলে যাবো আমরা Adsterra অ্যাকাউন্টে। Adsterra অ্যাকাউন্টে যাওয়ার জন্য যে জিমেলে লগ ইন করা আছে Adsterra অ্যাকাউন্ট, সেই জিমেলটা দিয়ে এখানে ক্লিক করলে এখান থেকে লোড নেবে। আমরা হচ্ছে চলে যাব আমাদের যে অ্যাকাউন্টে হচ্ছে Adsterra অ্যাকাউন্টটা খোলা আছে যে জিমেলে, সেইখানে চলে আসার পর এখান থেকে ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে অ্যাড নিউ ওয়েবসাইটে আসার পর যে ব্লগার অ্যাড্রেসটা মাত্র ক্লিক করছেন সেটাকে পেস্ট করে দিয়ে এখান থেকে ক্যাটাগরিতে আসার পর সোশ্যালে ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে পপ আন্ডারে ক্লিক করে জাস্ট অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর লোড নেবে। লোড নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে আপনাদের যে মাত্র যে ব্লগার ইয়াটা ইয়ে করছেন এটাকে পেন্ডিংয়ে রাখছে। পেন্ডিং থেকে কিছুক্ষণ সময় লাগবে। এটাকে দেখবেন এখানে পেন্ডিং আছে, কিছুক্ষণ সময় পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট আমরা একটু ওয়েট করব। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল সেভ করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো কিছু কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু আমাদের এখান থেকে অ্যাক্টিভ করে দিয়েছে। জাস্ট এখান থেকে পপ আন্ডার কোডটাও দিয়ে দিয়েছে। জাস্ট এটাকে আমরা গেট করে আসবো। আসার পর এখান থেকে কপি করে ক্লিক করে কপি করে নিয়ে আমরা চলে যাবো সেই ব্লগারে। ব্লগারে আসার পর আমরা চলে যাব থিমে। থিমে চলে আসলাম। এরপর হচ্ছে এখান থেকে চলে আসবো এইটায়। তারপরে এডিট এইচটিএমএল এ ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আবার চলে আসবো এখানে। তারপরে চলে আসবো আমরা হেডে। এই যে এখানে যে হেড লেখা আছে সবার উপরে দেখবেন যে এক দুই তিন চার, এখানে দেখবেন যে চার পাঁচ লাইন পরে হেড লেখা আছে। হেডে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা সেই কোডটাকে কপি করা কোডটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখান থেকে জাস্ট এখানে এটাই ক্লিক করে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর একটু সময় লাগবে। তারপর সোশ্যাল সোশ্যাল বারে একটা কোড কপি করব। সোশ্যাল বারের কোডটা কপি করতে হবে আমাদের। এখান থেকে চলে আসবো। চলে আসার পর এরপর আমরা চলে আসবো আমাদের Adsterra অ্যাকাউন্টে। Adsterra অ্যাকাউন্ট আসার পর আবার যে ওয়েবসাইটে ইয়ে করেছেন আপনারা সেই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। এরপর হচ্ছে ক্লিক করবেন সোশ্যাল বার। সোশ্যাল বারে যেয়ে এখান থেকে হচ্ছে একটা ক্রিয়েট করে নেবেন একটা অ্যাড। এখান থেকে সোশ্যাল বার অ্যাডটা ক্লিক করার পর দেখবেন যে এখানে আবার সোশ্যাল বার অ্যাডটাও অ্যাড হয়ে যাবে। জাস্ট এখানে যে একটু টাইম লাগছে, একটু টাইম পরে হচ্ছে আমাদের এখান থেকে কোডটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে এখান থেকে কোডটা নিয়ে নিব। জাস্ট এখানে দেখবেন যে সোশ্যাল বারের কোডটা অ্যাক্টিভ হয়ে যাবে এতক্ষণে হয়তো বা। এই যে দেখেন সোশ্যাল বার অ্যাক্টিভ হয়েছে, গেট কোডটা নিয়ে নিয়ে নিলাম। এখান থেকে হচ্ছে আমরা এইখান থেকে আবার চলে যাব সেই ব্লগ অ্যাকাউন্টে। ব্লগ অ্যাকাউন্টে চলে আসার পর ব্লগার অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আবারও সেকেন্ড কোডটাকে আমরা কপি করে দিলাম, আচ্ছা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর এখন হচ্ছে আমরা নেটিভ অ্যাড নেব। নেটিভ অ্যাড নেওয়ার জন্য এখানে কি করব, জাস্ট আবার চলে আসবো Adsterra অ্যাকাউন্টে, এরপরে ক্লোজ দিব। ক্লোজ দেওয়ার পর আবারও এখান থেকে এখান থেকে হচ্ছে আবারও একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে এরপরে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা চলে যাব আবার এইখানে, এইখানে না, এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এখান থেকে হচ্ছে নেটিভ ব্যানারে ক্লিক করব। নেটিভ ব্যানারে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে জাস্ট এখান থেকে একটু আবার নেটিভ ব্যানার অ্যাডটা ক্রিয়েট হবে। আবার কিছুক্ষণ সময় দিতে হবে এখানে, তাহলেই ঠিক হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে নেটিভ ব্যানারটা। এখানে দেখেন আমাদের নেটিভ ব্যানারও অ্যাক্টিভ হয়ে গেছে। এটাকে ডিরেক্টলি হচ্ছে এখান থেকে কপি করব। কপি করার পর এখানে ব্যাক করে এখান থেকে চলে যাবো আবার হচ্ছে ব্লগার অ্যাকাউন্ট। ব্লগার অ্যাকাউন্ট আসার পর এখান থেকে বডি সেকশন খুঁজতে হবে। বডি নিচে আছে মেবি বডি সেকশনটা, বডি সেকশন খুঁজতে হবে এখান থেকে। এই যে বডি, বডি কই বডি, আচ্ছা না হলেও আমরা উপর সার্চও করে নিতে পারবো। জাস্ট আমরা দেখি বডি পাই কিনা, না পেলে সার্চ করে এখান থেকে কাজ চালাইতে হবে। অনেক লেখা দেখি। আচ্ছা আমরা বডি সেকশন উপর থেকে নিয়ে আসি, জাস্ট উপরে গেলেই পেয়ে যাবো, সার্চ করলেই পেয়ে হয়ে যাবে। বডি লাগবে আমাদের। এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এফ এ দিলে এখানে আসার পর বডি লিখবো ভি ও ডি ওয়াই। আচ্ছা বডি দেওয়ার পরে এই যে দেখেন বডি অলরেডি এই একটা জায়গায় পাওয়া গেছে, দুইটা জায়গায় পাওয়া গেছে।
এইগুলাই পাওয়া গেছে আর কই। এখানে হচ্ছে আপনারা চলে আসবেন একদমই লাস্টে, একদম লাস্টে চলে আসবেন। দেখেন কোডে কিন্তু একদম এই যে দেখেন কর্নারে দেখছেন, একদম লাস্টে আসার পর যে এখানে যে বডি পাবেন, বডি লেখাটা, বডি লেখাটাই চলে আসবেন। এরপরে হচ্ছে চলে যাবেন আপনারা হচ্ছে এখানে, এখানে চলে আসার পর এখান থেকে যে নেটিভ পার্ট কোডটা আছে, গেট কোড, এটাকে হচ্ছে কপি করবেন। কপি করলে এখান থেকে হচ্ছে আবার চলে যাবেন হচ্ছে ব্লগার অ্যাকাউন্টে আসার পর এখান থেকে হচ্ছে বডি সেকশনে আসার পর আচ্ছা এখান থেকে একটা স্পেস ইন্টার দিয়ে এখান থেকে আমরা কোডটা পেস্ট করে দিই, আবারও একটা এন্টার মারি, আবার একটা কোড পেস্ট করে দিই, আবার একটা এন্টার, আবার একটা কোড পেস্ট। এরপরে হচ্ছে জাস্ট সেভ করে দেবো। সেভ করে দিলে জাস্ট এখানে প্রসেসিং লেখা আছে, প্রসেসিং সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভিউ ব্লগে ক্লিক করে দেখবো যে আমাদের ইন্টারফেসটা কেমন হয়েছে দেখতে। জাস্ট এখানে আসার পর দেখবেন যে এখানে দেখেন যে আমাদের কোডগুলো কিন্তু প্রফেশনালভাবে কাজ করতেছে। দেখেন এখানে একটু পর পর অ্যাডগুলো চলে আসতেছে। এইখানটায় অ্যাডটা কেটে দিলে আমাদের আবার আবার সেই ওয়েবসাইটে নিয়ে আসবে। আবার এইখানে নিচে দেখবেন যে সেই কোডগুলোও দেখা যাবে। সো এটি হচ্ছিল মূলত আজকে হচ্ছে ইমপ্রেশনের যে ব্লগার দিয়ে কাজ, সেটা দেখালাম যে কীভাবে ব্লগার দিয়ে হচ্ছে আপনারা ইমপ্রেশন এখান থেকে জেনারেট করতে পারবেন। দেখবেন একটু পরপর হচ্ছে কোড চলে আসতেছে, নিচে আবার এখানে নেটিভ বার কোড চলে আসতেছে, এখানে সোশ্যাল বার নেটও চলে কোডও চলে আসতেছে, দেখতেই পাইলেন। সো এখন দেখবো আমরা হচ্ছে এখানে ব্লগারে পোস্ট করবেন কীভাবে। পোস্ট করার পর এখানে দেখেন যে অ্যাড কিন্তু শো হচ্ছে এখানে। এখন দেখবো যে আমরা কিভাবে এখানে পোস্ট করব এবং পরবর্তী ধাপে আমরা হচ্ছে দেখাবো সেকেন্ড স্টেপে। সো আগে পোস্টটা করে আসি, এরপরে এতক্ষণ ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা আবার চলে আসবো ব্লগারের মূল হোম পেজে। হোম পেজে আসার পর এখান থেকে নিউ পোস্টে ক্লিক করবো। নিউ পোস্টে ক্লিক করার পর এখান থেকে আমরা লিখবো অনলি আর্নিং মেথড। ও আচ্ছা, আমরা এ হচ্ছে টাইটেলটা দিয়ে দিচ্ছি। টাইটেলটা দেওয়ার পরে এখান থেকে পেন আইকনে ক্লিক করে এখান থেকে এইচটিএমএল ভিউতে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনারা এখান থেকে একটা স্পেস মারবেন। স্পেস মারার পর এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে এইখান থেকে হচ্ছে আপনাদের নেটিভ ব্যানার কোডটা আবার এখান থেকে নিতে হবে। এখানে চলে আসবেন, এখান থেকে যে নেটিভ ব্যানার কোডটা আছে এটাকে জাস্ট আবারও কপি করবেন। কপি করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার চলে যাবেন সেই ব্লগার অ্যাকাউন্টটা আবার পেস্ট করে দিবেন। একটা নেট ব্যানার কোড দেওয়ার পর আবার স্পেস মারবেন। স্পেস মারার পর আবার চলে যাবেন সেই অ্যাডসটা অ্যাকাউন্টে। আসার পর এখান থেকে হচ্ছে আবার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে ব্যানারে চলে আসবেন। ব্যানারে চলে আসার পর এখান থেকে আবারও হচ্ছে একটা কোড বানিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে ব্যানারে ক্লিক করবেন, ব্যানার কোড বানিয়ে নিতে হবে। এরপর হচ্ছে ব্যানার সাইজ যেটা সিলেক্ট করবেন, সাতশো বিশ, আচ্ছা সাতশো আঠাশ বাই যেটা নব্বই আছে এটাকে সিলেক্ট করে দেবেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যানার কোড। ব্যানার কোডের ভিতরে ওয়েবসাইট ব্যবহারের জন্য এটাকে ক্লিক করে এটাকে ক্রিয়েট দিবেন। ক্রিয়েট দিলে আবার একটু টাইম লাগবে, জাস্ট এখান থেকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আবার আমরা রিলোড করব। রিলোড করার পর দেখি এখানে কি অবস্থা। আর রিলোড করার পর এখান থেকে আমরা চলে যাবো সেই আমাদের কাঙ্ক্ষিত সে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর দেখবেন যে এখানে নেটিভ ব্যানার, এই যে ব্যানারটা পেন্ডিংয়ে আছে। কিছুক্ষণ ওয়েট করলে আবার এখান থেকে আমাদের ব্যানারটার কোডটাও এখান থেকে দিয়ে দিবে। এখানে দেখেন এই যে ব্যানারটা অ্যাক্টিভ হয়ে গেছে, ব্যানার কই, এই যে ব্যানারটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে গেট করে ক্লিক করে কোডটা ক্লিক করে কপি করবেন। কপি করার পর চলে যাবেন আপনাদের সেই ব্লগার সাইটে। এখানে আসার পর পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন। আচ্ছা কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, এখানে আসবেন। এখানে আসার পর হচ্ছে কন্ট্রোল ভিতে পেস্ট করবেন, control V, control V, control V, control V. এখানে যতগুলা ট্যাব পারবেন আপনারা কপি করে পেস্ট করে দিতে থাকবেন, পেস্ট করে দিতে থাকবেন। এখানে কাজ হবে হচ্ছে যতগুলা আপনারা বেশি দিবেন তত বেশি হচ্ছে এখান থেকে ইমপ্রেশনটা কাউন্ট হবে আর কি। এখান থেকে কপি করে পেস্ট করে দিতে থাকেন। এগুলা হচ্ছে কিনা আমি জানি না, জাস্ট আমরা হচ্ছে এখন পাবলিক করে এগুলো একটু ভিউ করে দেখবো যে পারফেক্ট হতে কাজ করতেছে কি কাজ করতেছে না। আচ্ছা পাবলিক হয়ে গেছে মেবি, কনফার্ম। এখানে দেখেন এখন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা <clears throat> view ব্লগে ক্লিক করে আমাদের যে রেজাল্ট আছে সেটাকে দেখবো যে কীরকম হয়েছে। অনলি আর্নিং মেথড এখানে লেখা আসছে। এখান থেকে হচ্ছে দেখেন নিচে এই কোডগুলো আছে, কিন্তু আর্নিং মেথডে যে আমরা যে ইয়েগুলা দিছি সেগুলো কিন্তু এখানে প্রপার দিয়ে কাজ করতেছে না, কারণ আমাদের কোডগুলো বসানো হয় নাই। এখন আবার নতুন করে আপনাদেরকে সেই কোডগুলো ভালো করে বসাই দেখাচ্ছি। এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে যা যা দিচ্ছেন সবগুলো কন্ট্রোল এতে ক্লিক করে জাস্ট সবগুলোকে ডিলিট মেরে দিবেন। ডিলিট মেরে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা কন্ট্রোল ভিতে পেস্ট করে দেন, তারপরে এন্টার দিবেন, আবার কন্ট্রোল ভি, আবার এন্টার, আবার কন্ট্রোল ভি, আবার এন্টার দিবেন, আবার কন্ট্রোল ভি দিয়ে আবার এন্টার দিবেন। এইভাবে হচ্ছে আপনারা যতগুলা পারেন আপনারা কোড পেস্ট করে নেবেন। আমি হচ্ছে দশটার মতো কোড পেস্ট করে আপনাদেরকে দেখাবো। এই তো দশটা হয়ে গেছে। এখন হচ্ছে আপডেটে ক্লিক করে দিলাম। আপডেটে ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে সেভ চেঞ্জ হয়ে গেছে। জাস্ট রিলোড মারলাম। রিলোড মারার পর এইখানে এসে একটা রিলোড দেবো, তাহলে হয়তো বা আমাদের হ্যাঁ ইয়েগুলো দেখা যাবে। দেখেন এখান থেকে কোডগুলো কিন্তু শো হচ্ছে আস্তে আস্তে, একটু টাইম লাগবে যদিও। এখান থেকে রিড মোডে ক্লিক করলে দেখেন কি আসে। এই দেখেন রিড মোডে ক্লিক করবেন আর এখান থেকে আপনাদের অ্যাডগুলো ওপেন হয়ে যাবে। বুঝতে পারছেন আমাদের যে কাজটা ছিল সেটা কিন্তু পারফেক্ট ওয়েতে কাজ করতেছে। জাস্ট রিড মোডে ক্লিক করবেন আর একটা করে অ্যাড শো হয়ে যাবে, দেখছেন।
এই যে দেখেন, সো আমাদের ইয়েটা ওয়ার্ক করতেছে। এখন আমরা দেখাবো কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সেই এইখানে ইমপ্রেশনগুলো ঢোকাইতে পারবেন বা আনতে পারবেন। এরপর হচ্ছে আমরা Herculist অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আমরা ইমপ্রেশনটা নিব অটোভাবে। এখানে Herculist ক্লিক করবেন, Herculist লিখে সার্চ করার পর এখান থেকে Herculist যেটা আছে এটাকে চলে আসবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা ঢোকার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে একটা একটা অ্যাকাউন্ট খুলতে হবে। দেখেন এইভাবে হচ্ছে অ্যাকাউন্টটা থাকে মূলত। এখানে হচ্ছে একটু ওয়েট করবেন সবাই। এখানে হচ্ছে এইভাবে থাকার পর এখান থেকে ক্লিক করে এখান থেকে হচ্ছে ফার্স্ট আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে হচ্ছে মূলত আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্লিক করার পর জন্য কি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করবেন, এই যে জাস্ট এখানে যে সাইন আপ লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম। এরপরে লাস্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট কমপ্লিট ভাবে পূরণ করে ফেলছি। ফার্স্টে হচ্ছে আপনার নাম দিবেন, সেকেন্ডে লাস্ট নেম দিবেন, এরপর চ্যাটজিপিটি কই থেকে আপনারা জানছেন, এরপরে হচ্ছে ইউজার নেম দেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, জিমেল দিবেন, এরপরে I am not a রোবটে click করবেন। এরপরে হচ্ছে এগুলা পূরণ করে দিয়ে ভেরিফাই করে দিবেন। জাস্ট এগুলো কত টাইম লাগবে, এটা ভেরিফাই হয়ে গেছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে লোড নেবেন। লোড নেওয়ার পর দেখবেন যে Herculist অ্যাকাউন্টটা আমাদের ক্রিয়েট হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের মূল হোম পেজে ঢুকতে ঢুকতে। জাস্ট এখানে দেখেন এরকম চলে আসছে। এখান থেকে ক্লোজ উইন্ডো অথবা এখান থেকে কেটে দিতে পারেন। জাস্ট আমরা ফ্রিতে ক্লিক করবো, কন্টিনিউ ফ্রি। ফ্রিতে ক্লিক করার পর এখান থেকে লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন যে একটু ওয়েট করতে হবে। এখানে এইরকমভাবে চলে আসবে। এইভাবে চলে আসার পর হচ্ছে আপনাদের ইমেল থেকে ভেরিফাই করে নিতে হবে অ্যাকাউন্টটা। জাস্ট ইমেলে চলে যাবেন, এরপরে ইমেলে একটা মেল আসবে, সেখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। জাস্ট এখান থেকে স্প্যামে একটা মেল পাবেন, স্প্যাম এই দেখেন Herculist থেকে একটা মেল চলে আসছে, জাস্ট এটাকে হচ্ছে ভেরিফাই করে দিতে হবে। কনফার্ম ইমেলে ক্লিক করবেন, কনফার্ম ইমেলে ক্লিক করলে জাস্ট এটা অলরেডি অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন ভ্যালিডেট অ্যাকাউন্ট হয়ে গেছে। জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা স্টার্ট your free trial click করতে পারেন। এখানে হ্যাঁ, জাস্ট এখান থেকে হচ্ছে আমাদের ভেরিফাই হয়ে গেলে জাস্ট ভ্যালিডেট হয়ে গেছে। এরকম ইন্টারফেস চলে আসার পর এইখানে আপনাদের কিছু করার দরকার নেই, জাস্ট আপনি চলে যাবেন হচ্ছে এই যে দা জোনে ক্লিক করবেন। দা জোনে ক্লিক করার পর এখান থেকে যে অ্যাডগুলো আসবে সেগুলো দেখলে জাস্ট আপনাদের এখান থেকে ইনকাম হবে আর কি। এখান থেকে কয়েন ইনকাম হবে, সেই কয়েন দিয়ে হচ্ছে আপনারা জাস্ট এখানে পোস্ট করে আপনাদের অ্যাডগুলো এখানে প্লেস করতে পারবেন। এখানে হচ্ছে ওয়েট করতে হবে, ওয়েট করে করে এখান থেকে অ্যাডগুলা থেকে কয়েন জেনারেট করতে হবে। দেখেন এক সেকেন্ড আছে, এক সেকেন্ড পরে দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু কয়েন জেনারেট হয়ে যাবে একটা একটা করে, কিছু কিছু করে। দেখেন এখানে উনিশ সেকেন্ড, এইভাবে হচ্ছে আমাদের দেখেন কিন্তু এখানে পাঁচ সেকেন্ড এখানে কত গোল্ড হয়েছে সেটা এখানে দেখাতে বলবে। জাস্ট এখানে ওয়েট করতে হবে, সবগুলো অ্যাড একটা একটা করে দেখলে এখান থেকে হচ্ছে আপনারাও এখানে প্লেস করতে পারবেন এই সেম ভাবে আর কি, একইভাবে। জাস্ট এখানে আবারও ক্লিক করবেন, আবারও ক্লিক করার পর দেখবেন এখানে অ্যাডগুলো চলতেছে। এভাবে হচ্ছে আপনাদেরকে এখান থেকে ইনকাম করে এরপর হচ্ছে এখান থেকে ই করতে হবে। আমি দেখাচ্ছি এইভাবে আপনারা অ্যাড দেখে এখান থেকে হচ্ছে পয়েন্ট, আপনাদের এখান থেকে পয়েন্ট আর্নিং হবে, সেই পয়েন্ট হচ্ছে আপনারা এইভাবে এখানে অ্যাড দিতে পারবেন। এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা ফ্রিতে যেটা কয়েন ছাড়া অ্যাড দেওয়া যাবে সেটার জন্য হচ্ছে সেটিং অ্যান্ড স্ট্যাটস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লোড নেবে, লোড নেওয়ার পর একটু ওয়েট করতে হবে। জাস্ট এখানে হচ্ছে আপনাদের ইউআরএলটা দিয়ে দিতে হবে, যে ব্লগার ইন ইয়াটা বানাইছেন সেটার ইউআরএলটা দিবেন এখান থেকে। জাস্ট এখানে আসবেন ভিউ ব্লগে, ভিউ ব্লগে আসার পর এখান থেকে এখান থেকে হচ্ছে ভিউ ব্লগে আসলে দিতে পারবেন এইভাবে। আচ্ছা, ভিউ ব্লগে না এসে জাস্ট আমরা যে পোস্ট করছিলাম এই পোস্টের লিঙ্কটাই দিয়ে দিব। কপি কপি করছি, কপি করার পর এখানে আসবো, এখানে আসার পর জাস্ট এখান থেকে পেস্ট করে দিয়ে জাস্ট টেস্টে ক্লিক করে দিবেন। টেস্টে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের যে ব্লগার পোস্টটা দিয়েছেন সেটা কি পারফেক্ট কাজ করতেছে কিনা। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে অ্যাড শো হচ্ছে, এইভাবে কিন্তু কাজ করবে। জাস্ট এখন হচ্ছে আমরা দেখবো এখানে যেহেতু আমরা ওয়েবসাইটের লিঙ্ক বসিয়ে এখান থেকে ইমপ্রেশন নিব। জাস্ট এখন হচ্ছে আমরা দেখবো এখান থেকে, হ্যাঁ এটা হচ্ছে চেঞ্জ ইউআরএল দিলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, জাস্ট এটা কীভাবে থাকবে। জাস্ট এখন এখানে দেখতেছেন যে পঁয়ত্রিশটা ক্রেডিট লাগবে আপনাদের এইখানে হচ্ছে অ্যাড বসাইতে, এইরকম ওই যে ডেডিকেটেড যে অ্যাডগুলো আসতেছে আপনি দেখতেছেন ওইরকম অ্যাড বসাইতে। এর জন্য কি করতে হবে, পঁয়ত্রিশটা ক্রেডিট এখান থেকে ই করতে হবে, জমা করতে হবে, জমাই নিয়ে তারপর করতে হবে।
সো দেখেন এখানে কিন্তু আমি অ্যাডগুলো ক্লিক করতেছি, এরপরেও কিন্তু আমাদের যে পঁয়ত্রিশটা ক্রেডিট এটা হচ্ছে না। জাস্ট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনারা জানি এত বড় ভিডিও দেখবেন না। সো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কমেন্ট করবেন যে আমরা হচ্ছে কিভাবে ওইখানে ক্রেডিট দিয়ে অ্যাডটা শো করাইতে পারবো। আর এখান থেকে কিন্তু ভালো একটা ইমপ্রেশন জেনারেট করা যাবে, সেগুলো হচ্ছে বাইরের দেশের। সো যারা চান তারা কমেন্ট করবেন, তা কমেন্টের ভিত্তিতে আমি হচ্ছে সেকেন্ডে ওই পার্টটা নিয়ে আসবো। জাস্ট আজকে হচ্ছে ক্রেডিটগুলো জমা করতে পারলাম না, জাস্ট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে এর জন্য দেখাইতে পারলাম না। যারা দেখতে চান তারা কমেন্ট করবেন, তাদের জন্য সেকেন্ড পার্ট ভিডিওটা দিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই করতে পারবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।